মাইর খাওয়া দরকার তোমার, বুঝছো? তাইলে তুমি খেলা শিখতে পারবা। এ ভাই কারে মারে দে, আর কয়টা আছে? দুইটাই আছে। এই ভাই দেখছো অবস্থা, দেখছো ভাই? এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? I hope সকলে অনেক অনেক বেশি ভালো আছো অ্যান্ড তোমাদের সকলের দোয়া আমি অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকে না গেম প্লে না কোনো কিছু। আজকে আমরা হাই স্কুলে যাবো, হাই স্কুলে যায়া উড়া দুরা মাইর খাবো না, সরি সরি ভুল বলছি গাইস, মিস্টেক মিস্টেক। হাই স্কুলে যায়া পড়াশোনা করবো। স্কুল লাইফে তো তোমার মনে করো যে তেমন স্কুলে যাইতাম না, তো এই কারণে মনে মনে করো যে এখন যায়া একটু পড়াশোনা করে আসি, জীবনে তো কিছু করি নাই। জাস্ট চ্যালেঞ্জটা কি, এই যে হাই স্কুলটা খালি করবো, তোমাকে হাই স্কুলে যাই আজকে পড়াশোনা করবো, সরি আমি বারবার ভুল বলি, পড়াশোনা করবো, এরপরে হাই স্কুলে লুট দিয়া বাকিগুলা বাড়িতে এসে হোমওয়ার্ক করবো, এটাই। বাট এর মধ্যে ভাই এই লেভেলের মাইর খাইতেছি ভাই, কি কমু। যাই হোক, এখনও কিন্তু আমরা সোলো ভার্সেস স্কোয়াড এসে দিতেছি। আর দেখো ম্যাপের দিকে তাকাও, সবাই পড়াশোনা করতে আসছে। মানে রিয়েল লাইফে তো আমরা কেউ যাইতাম না, বাট গেম লাইফে মনে করো যে স্কুল কেউ মিস দিব না আজকে, কোনো কথা নেই, লাগা শামসুলের মারে। যাই হোক বাদ দাও ভাই, মাথা মতো নষ্ট হয়ে গেছে, কি থেকে কি কইতেছি। যাই হোক, আমার সামনে কয়টা প্ল্যান আছে ভাই? যাক একটা কিল তো হয়ে গেছে। হ্যাঁ সামনে ভাই, সামনের ঘরে তুমুল ফাইট লাগছে, দুই স্কোয়াড ঢুকতে বানানি করতেছে। আমি যদি যাই আমার আগে স্যান্ডউইচ বানাবো। তারপরে ভাই ভাই সিরিয়াসলি ভাগো ভাগো, ওর কিল চুরি করছি, হয়তো আমার ফলে এখন চুষবো। আমি কিন্তু সোলো ভার্সেস স্কোয়াড আছে। হ্যাঁ গাইস, এর ভিতরে হচ্ছে দুইটা কিল হয়ে গেছে, বাট ভয় লাগতেছে, বাইরে দিয়ে ভয় লাগতেছে, কারণ আমি দুই ঘন্টা ধরে ভাই এ লাগা শামসুলের মার I love you যা। আর করুণ ইতিহাস যদি শুনো, তোমাদের চোখের চোখ দিয়ে পানি পড়ার জায়গা অন্য কিছু দিয়ে পানি পড়ে। আচ্ছা ভাই এগুলো চলো আমরা আবার স্কুলে যাই, পড়াশোনা করবো তো গাইস, পড়াশোনা করতে স্কুলে যাইতে হইব। আচ্ছা যাই হোক, দেখি এবারে কয়টা নামে। হুম ভাই এই জায়গায় স্কুল কেউ মিস দিব না। দুই ঘন্টা ধরে ভাই পিটাপিটি করতেছি, আর শেষ আমি সব কিছু না পাই আমি কি করেছি জানো, একদম আমার ভয়েস ওভার সহকারে আমি ভিডিও রেকর্ডিং অন করছি। এতক্ষণ তো ভয়েস ছাড়া করতাম, এখন ভয়েস সহকার করে যাতে আমার রিয়াকশনগুলো তোমরা দেখতে পারো। আর কি করবো কও, এরা কি আবার ভাই, ওরে এন নাইনটি দিয়ে ওরে মারা কি পসিবল ভাই, মোর ভাই আল্লাহর পালা কল মরতেও চায় না। যাই হোক একটা কিল তো পাইয়া গেছি, একটা রিস্ক নিয়ে নি গাইস, কি বলো। ও কারে জানি মারতেছে ভাই, ভাই মারিস না, ছেড়ে দে। আজকে ভাই ভিডিও একটা বানাই ছাড়বো, কোনো কথা নাই, যা হওয়ার হইব। হুম মনে করো যে একটা ভিডিও করতে হইব। সকাল ছয়টা থেকে শুরু করছি না, দেখছো আলার পালা কি ইন্টারন্যাশনাল। বাট তুমি এখানে আরেকটা প্লেয়ার ছিল, আমি সাউন্ড পাইতেছি। কথা হচ্ছে ওই যে গেম সাউন্ড, ভয়েস সাউন্ড সব যদি একসাথ করি ভাই, লাগা শামসুলের মা রে, সরি শামসুলের মা, নাম নিয়ে বারবার কইতেছি ভাই। আরেকটা আইছে, আর দুইটা আইছে ভাই, বাগো কারে মারে দে। আর কয়টা আছে? দুইটাই আছে। এই ভাই দেখছো অবস্থা, দেখছো ভাই? ভাই আমার এই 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 পোলা ওর ছুরি দিয়ে মাইরা লাইছে। আমি শুধু কোড়াটা আনছি তোমার মনে করো যে প্লেয়ার সামনে কয়টা পিছে কয়টা এটা দেখার জন্য, জাস্ট এটাই। হ্যাঁ, এই কারণে মেনলি কোড়াটা আনা, কারণ আমি সোলো স্কোয়াডে খেললে যে কোন দিক থেকে মাইর খামু এটা কুল কিনে পাবেন, এই কারণে দেখে দেখে ঢুকি, কয়টা আছে দেখে ঢুকে খেলার ট্রাই করি। এখানে সামনে দুইটা ফাইট লাগছে। আরে মশাই এমনি করে বয়ে রয়েছে কে রে ভাই? মায়েরা কেউ এমনি করে লুট করে? আরেকজন আসার চান্স আছে না? তুমি আমার মতো মাইর খাওয়া দরকার তোমার, বুঝছো? তাইলে তুমি খেলা শিখতে পারবা। এ ভাই, এন্ড গাইজ এগেইন আমরা আবার নেমে যেতেছি আমাদের স্কুলে, এন্ড আমাদের সাথে নামতেছে আল্লাহর বান্দারা। একটু দেখে নি তো। এ ভাই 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 মাফ চাই, দোয়াও চাই, আজকের লেগে ছেড়ে দেন আপারা, আমি আর আসবো না আপনাদের দেশে। ভাই ভাই ভাগো। এই যে আন্টি সিঙ্গেল আইসেন না, দুইটা আইসে গাইস। আরে বলাইতেছিস কে রে ভাই? এতটি কারা ভাই?
ওয়াল কই ভাই? ভাই আর পারতাম না ভাই, আর পারতাম না, যে দৌড়ানির উপর আছি, মানে এক দুই স্কোর যাবে না, ফাইট লাগবো না, আরেকটা ঢুকবো। তো যাই হোক, এরই সাথে সাথে এইটা ছিল আমাদের আজকের মায়ের খাওয়ার ভিডিও। হ্যাঁ, যা আছে কপালে দেখা যাবো সকালে, সকালে তো এমনই হয়ে গেছে। অ্যান্ড ভাই বিয়ে করতে পারি না, আমি বটশট মানুষ, মাপসাপ করে দিও। অ্যাজ এ স্নাইপার প্লেয়ার স্নাইপারে ঠিক আছে, এই সমস্ত ট্রিপল আর চ্যালেঞ্জে আমি যে এখন আমার কোনো কাজ কাম নাই। বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।